সামনে, সামনে, সামনে দাও।
ঘন্টায় 1000 কিলোমিটারের বেগে টর্নেডো ঝড়ের গতিতে ফিরে আসছে আওয়ামী লীগ গণবিস্ফোরণের রূপে। তথাপি ইতিহাস থেকে এটি প্রমাণিত হয়েছে যে যখন ইয়াহিয়া খান ও আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল, তার ফলশ্রুতিতে তার শেষ পরিণতি কতটা ভয়ঙ্কর হয়েছিল সেটি ইতিহাস থেকে আপনারা জেনে থাকবেন। তথাপি আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময় দখলবাজ ইউনূস সরকার তড়িঘড়ি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। আজকে থেকে এক বছর আগেও যে আওয়ামী লীগের হয়ে জয় বাংলা স্লোগান দেওয়া বা আওয়ামী লীগের হয়ে মিছিল দেওয়ার মতো লোকজন খুব একটা পাওয়া না গেলেও আপনারা দেখেছেন সর্বপ্রথম কিভাবে কয়েক হাজার সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে গোপালগঞ্জে একটি গণবিস্ফোরণের ঘটনা ঘটিয়েছিল। সেই গণবিস্ফোরণ রূপ নেয় সারা বাংলাদেশের বাকি 63 জেলার সাধারণ মানুষের মধ্যে এবং ধীরে ধীরে ঢাকার বিভিন্ন অলিতে গলিতে দু চারজন পাঁচজনের ঝটিকা মিছিল আজকে এক বছর যেতে না যেতেই দেখেছেন যে বিভিন্ন জায়গায় শত শত হাজার হাজার তৃণমূলের নেতাকর্মীদের উপস্থিতিতে জয় বাংলা স্লোগানে গর্জে উঠছে পুরো রাজপথ।